বাংলাদেশের কোনো ইয়াং প্লেয়ার বিদেশি লিগ খেলতে যাবেন আর সেখানে গিয়ে সেখানকার ভক্তরা তার সাথে ছবি তোলার জন্য বেকুল হয়ে থাকবেন বা তাকে এক নজর দেখার জন্য বেকুল হয়ে থাকবেন, এই চিন্তাধারাটা আমাদের হয়তো বা স্বপ্ন আসবে না। কিন্তু এই ঘটনাটা বাস্তবিক ঘটেছে, আর সেটা ঘটেছে বাংলাদেশের ইয়াং সুপারস্টার তাওহিদ হৃদয়ের সাথে। লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে যাওয়া এই ক্রিকেটারকে সামনে পেয়েই মিস করেননি লঙ্কান ভক্তরা ছবি তোলার জন্য। সামনে পেয়েই করেছেন ক্যাপচার মোবাইলে, আবার তুলেছেন নিজেদের সাথে সেলফি। এই মোমেন্টটা দেখেই বাংলাদেশে অনেক ভক্তরা হয়েছেন অবাক, আবার অনেক ভক্তরা দিচ্ছেন উৎসাহ। বাংলাদেশে অনেক ভক্তরা বলছেন যে এরকমভাবেই যদি ধারাবাহিকভাবে একটা প্লেয়ার খেলতে থাকে তাহলে তার সামনে অনেক কিছুই আসবে, জাস্ট ওই প্লেয়ারটাকে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, যেটা সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে তাওহিদ হৃদয়। তো কামনা করছি তাওহিদ হৃদয় সামনে তার ধারাবাহিকতা বজায় রাখবে, এরকমটাই অনেক ভক্তরা বলছেন। তাওহিদ হৃদয়ের সাথে ছবি তোলার জন্য বেকুল হয়ে থাকা বা তাওহিদ হৃদয়কে এক নজর দেখার জন্য বেকুল হয়ে থাকা, এগুলো তো বাংলাদেশের মাথাটাই উঁচু করে বিশ্বের দরবারে। আশা করি তাওহিদ হৃদয়ের মতো আরও যারা ইয়াং প্লেয়ার আছে তারাও নিজেদের জায়গাটা বিশ্ব ক্রিকেটে পাকাপোক্ত করবে, বিশ্ব ক্রিকেটে উচ্চ পর্যায়ে নিয়ে যাবে নিজেদেরকে।